আপনারা আমরা পূর্বে পূর্ব থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আজকে বিকেল চারটায় আমাদের বোয়ালমারীতে সাতই নভেম্বরের যে ঐতিহাসিক দিবস, আমাদের সেই দিবসটি পালন উপলক্ষে আমাদের পূর্ব ঘোষিত প্রোগ্রাম ছিল, আমাদের মিছিল হবে এবং সমাবেশ হবে। এবং আমরা জানি আমাদের যে প্রতিপক্ষ একটা গ্রুপ আছে, তারা বলেছিল তারা সকালে করবে, এটাই ছিল তাদের সিদ্ধান্ত, আমরা সেটা জানি, প্রশাসনও সেটা জানে। কিন্তু আমরা আমাদের কথা মতো এবং আমাদের দলের সিদ্ধান্ত মোতাবেক আমরা সেই মিটিংটা আমরা বিকাল চারটায় শুরু করি এবং আমাদের বিভিন্ন এলাকা থেকে আমাদের অনেক অসংখ্য অসংখ্য নেতা কর্মী আসে এবং আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতি শ্রদ্ধা জানিয়ে মিছিল সমাবেশ করতে করতে আমরা যখন ওয়াবদার মোড়ে আমাদের হারুন শপিং কমপ্লেক্সের সামনে আমাদের নেতৃবৃন্দ আসে, তখন আমাদের মিছিলের উপর অসংখ্য অসংখ্য নেতা কর্মী আওয়ামী, বিশেষ করে আওয়ামী লীগের ছত্রছায়া এবং খাটদিয়া সালতা নগরকান্দার অসংখ্য নেতৃবৃন্দ নেতা কর্মীরা এসে আমাদের মিছিলের উপর আক্রমণ শুরু করে এবং সেই হারুন শপিং কমপ্লেক্সের ভিতর থেকে তারা বৃষ্টির মতো ইষ্ট ইট এবং অন্যান্য দেশীয় আগ্নেয়াস্ত্র সহ আমাদের মিছিলের উপর ধাওয়া করে। এটা তারা ককটেল বিস্ফোরণ করে এবং জয় বাংলা স্লোগান দিয়ে আমাদের মিছিলের উপর তারা আক্রমণ করে। এইটা আমরা জানি যে তারা আমাদের মিছিলকে, শান্তিপূর্ণ মিছিলকে ভিন্ন খাতে নেওয়ার জন্য এবং ছত্রভঙ্গ করার জন্য তারা এই ধরনের ন্যাক্কারজনক আক্রমণ করেছে। এই আক্রমণ করেছে আমাদের দেশ নায়ক তারেক রহমানের সিদ্ধান্তের বিরুদ্ধে এবং আমাদের পার্টির উপজেলা সিদ্ধান্ত, উপজেলা এবং পৌর বিএনপির সিদ্ধান্তের বিরুদ্ধে তারা আমাদের মিছিলের উপর অতর্কিত আক্রমণ করে আমাদের অসংখ্য নেতা কর্মীদের আহত করেছে এবং তারা অনেকগুলো মোটর সাইকেল জ্বালিয়ে দিয়েছে। এবং সর্বশেষ আপনারা জানেন যে তারা আমাদের মিছিলের উপর পরবর্তীতে আরো আক্রমণ করেছে। এই মিছিলটা মূলত তাদের পরিকল্পিত ছিল, তাদের পূর্ব পরিকল্পিত ছিল। সেই পূর্ব পরিকল্পিত সিদ্ধান্তের আলোকেই তারা আমাদের বিএনপির, যে আপনারা কিছুদিন আগে আপনারা দেখেছেন যে আমাদের বিএনপির যে কমিটি আমাদের দেশনায়ক তারেক রহমান সাহেবের নির্দেশনা মোতাবেক আমাদের উপজেলা কমিটি এবং পৌরসভা কমিটি বিএনপির কমিটি ঘোষিত হয়েছে, সেই নির্ধারিত কমিটির বিরুদ্ধে তারা লাগাতার ভাবে তারা বিভিন্ন সময় মশাল মিছিল, আপনার মিছিল এবং পিকেটিং এবং রাস্তা অবরোধ মতো এই ধরনের ন্যাক্কারজনক কর্মসূচি নিয়েছে। এটা আমরা মনে করি আমাদের দলের তথা দেশনায়ক তারেক রহমানের সিদ্ধান্তের বিরুদ্ধে। এবং এই কমিটি, যে কমিটি আপনারা জানেন আমাদের ফরিদপুর জেলা কমিটি আমাদের এই কমিটি উপহার দিয়েছে, সেই জেলা কমিটির সিদ্ধান্তের বাইরে, দেশনায়ক তারেক রহমান সাহেবের সিদ্ধান্তের বাইরে তারা প্রতিনিয়ত এই কমিটির নির্ধারিত কমিটির বিরুদ্ধে তারা প্রতিনিয়ত আপনার বিভিন্ন সময় প্রচার প্রোপাগান্ডা চালাচ্ছে। এইটা আপনারা জানেন, আপনার তৎকালীন বিএনপির নেতা এবং পরবর্তীতে যিনি বিএনপিতে বিএনপির সাথে বিশ্বাসঘাতকতা করে বিএনএম গঠন করেছিলেন, সেই বিএনএম এর নেতৃবৃন্দ তাদের সাথে আছে। এবং ঝুনু মিয়া আপনারা জানেন অডিওতে আছে, সে নির্বাচনের সময় গত সংসদ অবৈধ সংসদ নির্বাচনের সময় তিনি বিএনএম এর পক্ষের কথা অডিও রেকর্ডে আছে, নির্বাচন করেছিলেন। এবং তার সাথে আপনারা দেখেছেন, তার সাথে আতিকুল আলী, যিনি প্রকাশ্যভাবে শাহ মোহাম্মদ আবু জাফর সাহেবের নোঙ্গর প্রতীকে নির্বাচন করেছিলেন, এবং আমাদের শেখর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান তিনিও এই সমস্ত নির্বাচন ইসের ব্যাপারে তারা বিভিন্ন সময় আমাদের করেছে। তাই আমরা বলছি যে আজকের যে মিটিং, আজকের যে আমাদের শান্তিপূর্ণ সমাবেশ, এই সমাবেশ তারা ইচ্ছাকৃতভাবে আমাদের নেতা আলহাজ খন্দকার নাসিরুল ইসলাম সাহেবের চরিত্রকে মসিলিপ্ত করার জন্য, তাকে রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্য এবং আমাদের দল তথা তারেক রহমানের তারেক রহমানের সিদ্ধান্তকে ভণ্ডুল করার জন্য, আমাদের দলের সিদ্ধান্তকে ভণ্ডুল করার জন্য তারা অতর্কিতভাবে আমাদের মিছিলে আক্রমণ করছে এবং তারা আমাদের অনেক অসংখ্য নেতা কর্মীদের আহত করেছে।
জাতীয় সংহতি বিপ্লব দিবস আমরা আমাদের পুরো থানার বিভিন্ন ইউনিয়ন ছাত্রদল, যুবদল এবং পৌরসভার সমস্ত নেতৃবৃন্দকে নিয়ে সুস্থ সুন্দরভাবে আমরা উদযাপন করতে যাই। সেখানে সেখানে আমাদের স্থান নির্ণয় করে দেওয়া হয় আমাদের পার্টি অফিস সামনে অদ্দার মোড়ে। সেখানে সন্ত্রাসী নাসির গ্রুপ যে কয়েকদিন আগে যে আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনী নিয়ে কমিটি করেছে, সেই কমিটির নেতৃবৃন্দ নিয়ে এবং মোহাম্মদপুর থেকে আমাদের পার্শ্ববর্তী থানা মোহাম্মদপুর থেকে ভাড়াটিয়া গুন্ডা বাহিনী এনে রামদাও, কুড়াল এবং বিভিন্ন আগ্নেয় অস্ত্র সহ বিভিন্ন প্রকার অস্ত্র নিয়ে আমাদের আহত করে, আমাদের অফিসকে জ্বালিয়ে দেয় এবং আমাদের চেয়ার টেবিল সব ভাঙচুর করে, আমাদের সাংবাদিক ভাই সহ বিভিন্ন মোটরসাইকেল, তিরিশটা মোটরসাইকেল পুড়িয়ে দেয়, আমাদের অফিস ভাঙচুর করে, আমাদের দেশমাতা তিন তিনবার প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ছবি ভাঙচুর করে, তারেক রহমান সাহেবের ছবি ভাঙচুর করে, জিয়াউর রহমান সাহেবের ছবি ভাঙচুর করে। বিগত দিনে সন্ত্রাসী কর্মকাণ্ড তাদের অনেক নজির রয়েছে। আমরা কেন্দ্রের কাছে এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের কাছে অনুরোধ, এর ন্যায্য বিচার দাবি করছি। কি কারণে আমাদের শান্তিপ্রিয় অনুষ্ঠানে বাধাগ্রস্ত করা হলো এবং আমরা বারবার প্রশাসনকে প্রশাসনকে অনুরোধ করার পরেও প্রশাসন অনেক দেরি করে আসায় আমাদের ক্ষয়ক্ষতির পরিমাণ বৃদ্ধি হয়েছে। আমাদের অনেক নেতাকর্মী আহত অবস্থা হাসপাতালে রয়েছে, আমরা এখনও তাদের খোঁজ নিতে পারি নাই। আমরা খোঁজ নিয়ে যুবদলের সভাপতি মিনহাজুর রহমান লিপন সহ অনেক নেতৃবৃন্দ আহত রয়েছে। আমাদের আমার পাশে রয়েছে সাবেক সাংগঠনিক সহ সাংগঠনিক সম্পাদক এনায়েত সাহেব, গুনভাই ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান সহ অনেকে আহত হয়েছে, আমরা এখনও খোঁজখবর নিতে পারি নাই। এবং নাসির গ্রুপ আগাগোড়ে আওয়ামী লীগের নেতৃবৃন্দদের নিয়ে বিভিন্ন রকম সন্ত্রাসী কর্মকাণ্ড আমাদের উপর চালিয়ে থাকে। এ ব্যাপারে জোর দাবি জানাচ্ছি কেন্দ্র থেকে, অচিরেই তাকে পদত্যাগ করে বা দলের থেকে স্থায়ী বহিষ্কার করা হোক।
কোনো উস্কানি ছিল না?
আমাদের পক্ষের লোকের কোনো উস্কানি ছিল না। আমরা শান্তিপূর্ণ মিটিং করছিলাম এবং রাস্তা দিয়ে তারা যাওয়ার সময় আমাদের লোকজনকে প্রথম ইট পাটকেল মেরে উস্কানি দেয়, তারপরে তারা উপর্যুপরি ঝামেলা করে এই পাঁচতলায় ভবনটি গ্লাসটা যা ছিল ভাঙচুর করে, অগ্নি সংযোগ করে, তছনছ করে এবং আমাদের লোকজনকে কুপিয়ে আহত করে। আমাদের কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডের ইচ্ছা ছিল না। আমরা প্রশাসনকে বলেছিলাম আমরা শান্তিপ্রিয় প্রোগ্রাম করব, আমরা কখনো সন্ত্রাসী বিশ্বাসী না, আমরা সন্ত্রাসী পছন্দ করি না, আমাদের দলে কোনো নেতৃবৃন্দ সন্ত্রাসী পছন্দ করে না। চারটি দোকান ভাঙচুর করেছে।
এটা কি পার্টি অফিস?
এটা আমাদের দলীয় অফিস, দলীয় অফিস।
দলীয় অফিস।